আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নৌকা নিয়ে অনেক দেরিতে চলে আসলাম সেই কামিলা হাটে। অনেক দিন পুরানো হাট এটা। ধান বেচাকিনি হইতেছে। আইছিলাম বাঁশ কিনবার, কিন্তু এই যে ব্রিজ দেখতেছেন, ব্রিজের জন্য কিন্তু এই নৌকাটা ওইখানে ভিড়াইতে পারলাম না। এখন হাইটাই যাইতে হবে। যাই হোক, কিছু করার নাই। ধান বিক্রেতারা ধান বিক্রি করতেছে এখানে। কত করে ধান এখন?
60 টাকা 1300।
এত কমা কমছে, 1360 টাকা ধানের দাম। হাই রে হাই কেদা। যাইতেছি সামনে, দেখি কি বাজে। যাও যাও যাও, আই গাও। খড়ি, এটা মানে এক মন খড়ি।
বগালে দাও বগা না নিলে আমি।
এই হচ্ছে বাঁশের হাট, খালি বাঁশ আর বাঁশ। বাঁশের জন্য কামিলা হাট কিন্তু অনেক বিখ্যাত।
হ্যাঁ, ওই যে আবুল মামা আইলো তো, কই যে বাস।
কি বাঁশ কিনবে? ওই যে সামনে দেখো, নগি হবো, নগির বাঁশ। দর্শক বন্ধুরা, এই হচ্ছে কামিলা হাট, বাঁশের হাট, বিখ্যাত বাঁশের হাট। ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।